হয় দিদি কিংবা খোকা বাবু, তারা বহরমপুর লোকসভায় এসে আমার বিরুদ্ধে লড়াই করুক। যদি আমি হেরে যাই, আমি রাজনীতি করা ছেড়ে দেবো।
প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর চ্যালেঞ্জ। বহরমপুর থেকে মমতা বা অভিষেককে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। হেরে গেলে রাজনীতি ছেড়ে দেবেন বলেও সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান প্রদেশ কংগ্রেস সভাপতি।
আজ মমতা ব্যানার্জি নিজের দিশেহারা, কোটি কোটি টাকা খরচ করে আজ তাকে শক্তি প্রদর্শন করতে হচ্ছে। এত বছর ক্ষমতায় শক্তি প্রদর্শন করার দরকার কেন পড়ছে? তার মানে নিজের উপর আস্থা নেই, বিশ্বাস নেই, তাই আপনাকে শক্তি প্রদর্শন করতে হচ্ছে। একবারে যাকে বলে কর্পোরেট স্টাইলে। অন্তর্দ্বন্দ্ব অন্তর্দ্বন্দ্বে দীর্ণ, অন্তর্কলে ক্ষতবিক্ষত, তাই তৃণমূল দল দিশেহারা। আর প্রার্থী নির্বাচন সে দিশেহারার প্রতিফলন। হয় দিদি কিংবা খোকা বাবু, তারা বহরমপুর লোকসভায় এসে আমার বিরুদ্ধে লড়াই করুক। যদি আমি হেরে যাই, আমি রাজনীতি করা ছেড়ে দেবো। মমতা ব্যানার্জি নিজেকে মেঘালয় দাঁড়াতে পারে, কোনো অসুবিধা নেই। আমি চাই মমতা ব্যানার্জি আমার বিরুদ্ধে দাঁড়াক একবার, কিংবা তার খোকাবাবুকে পাঠাক, কিংবা বলুক আমার স্পন্সর এই লোক, একে হারানো মানে আমি হারা, বলুক একবার। ঠিক আছে, মমতা ব্যানার্জি নিজে না আসতে পারে, কিন্তু মমতা ব্যানার্জি যেন বলে দেয় আমার প্রার্থীকে হারানো মানে আমাকে হারানো। এইটুকু বাংলার দিদির কাছে শুনতে চাইছি। চ্যালেঞ্জ দিচ্ছি বাংলার দিদিকে আমি। আপনার ক্ষমতা, আপনার শক্তি, আপনার টাকা, আপনার দুর্বৃত্ত, আপনার দুর্নীতি, আপনার ক্যাডার একদিকে, আর আমার শুধুমাত্র মানুষের আশীর্বাদ, মানুষের দোয়া আমার সঙ্গে। দেখি কার জয় হয়। আপনি বলে দিন যে বহরমপুর লোকসভা আসনে কংগ্রেস জেতা মানে আপনার পরাজয়, আপনি ঘোষণা করুন।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।